সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আপনারা যারা pixeltap অথবা পিক্সেল ভার্সেসে যারা কাজ করেন তাদের জন্য আজকের ভিডিওটি খুব ইম্পর্টেন্ট একটা ভিডিও। তো বন্ধুরা, আপনারা যারা pixeltap অথবা পিক্সেল ভার্সেসে কাজ করেন, এই প্রবলেমটা হচ্ছে ওয়ালেট কানেক্ট নিয়ে। তো আমরা যারা এই বোর্ডে কাজ করি তারা এখান থেকে ক্লিক করে কিন্তু এখান থেকে অনেকে বাইন্যান্স, অনেকে দেখা যাচ্ছে আপনার বাইবিট, কুকয়েন বা এমএক্সি, এই এক্সচেঞ্জারগুলো এখান থেকে আমরা কানেক্ট করে নিয়েছি। তো এখান থেকে আমরা এই ওয়ালেটগুলো কানেক্ট করে নিয়েছি। এদের যে সাইটটা আছে ওয়েবসাইট, আমরা যদি এখানে একটা ক্লিক করি, এই যে এখানে ক্লিক করলে এখন কিন্তু নেটওয়ার্কটা প্রচুর প্রবলেম দেখাচ্ছে। তো বন্ধুরা, আমরা যদি তাদের ওয়েবসাইটে চলে আসি, পিক্সেল ভার্সেস ওয়েবসাইটে আসার পর এখানেও কিন্তু একটা মাইনিং করার একটা অপশন আছে। আর এখান থেকে কিন্তু এই যে পিক্সেল ভার্সেসের যে আপনার টোকেনটা, এই টোকেনটা কিন্তু আমরা এখান থেকে আর্ন করতেছি। তো সমস্যা যেটা হচ্ছে, এখান থেকে এই যে আপনার একটা ওয়ালেট কানেক্ট করার অপশন আছে, বোটে যে ওয়ালেটগুলো আপনারা কানেক্ট করছেন সব ওয়ালেটগুলো কিন্তু এখান থেকে আপনারা কানেক্ট করতে পারতেছেন না। তো এখানে আপনি OKX, Bybit থেকে শুরু করে আপনি মেটামাস্ক যে ওয়ালেটগুলো আছে সেই ওয়ালেটগুলো কিন্তু এখানে আছে। তো এখন কথা হচ্ছে, অনেকেই খুব সহজে আপনি মেটামাস্কটা এখানে কানেক্ট করে ফেলতে পারেন। তো মেটামাস্কটা যে কানেক্ট করে ফেলতে পারেন, তো অনেকে বলতেছেন যে ভাই আমরা যে আমাদের যে বোট, এই বোটের ভিতরে আমরা যদি বাইন্যান্স অ্যাকাউন্ট বা বিভিন্ন অ্যাকাউন্ট যদি আমরা এখানে কানেক্ট করি, সেক্ষেত্রে আমরা পেমেন্টটা কোথায় পাবো? আমরা কি ওয়েবসাইটে পেমেন্ট পাবো না আমরা এই বোটে পেমেন্ট পাবো? তা এই বিষয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসতে পারি। তো বন্ধুরা চলুন এখন বিস্তারিত আপনাদের মাঝে আলোচনা করি। সেটা হচ্ছে আপনি এই যে টোকেনটা, এই টোকেনটা হচ্ছে আপনার ভোটের টোকেন, আর এটা হচ্ছে আপনার ওয়েবসাইটের টোকেন। এই যে টোকেনটা, এটা হচ্ছে ওয়েবসাইটের টোকেন। এই দুইটা টোকেন কিন্তু আলাদা। তো আমরা যেই কাজটা করতে পারি সেটা হচ্ছে, অনেকেই যে প্রশ্নটা করেন যে ভাই যদি যখন পেমেন্ট করে আমাদের এই বোর্ডে থেকে যদি পেমেন্ট করে বা আমাদের যদি ওয়েবসাইট থেকে পেমেন্ট করে, দুইটা কিন্তু আলাদা আলাদা ওয়ালেট আমরা এখান থেকে সাবমিট করছি, সেক্ষেত্রে আমরা পেমেন্টটা কিভাবে পাবো? তো বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু এই দুইটা একই ওয়ালেট কানেক্ট করতে পারেন একটা প্রসেসের মাধ্যমে। তো কিভাবে কানেক্ট করবেন আমি সেই প্রসেসটা দেখিয়ে দিই। তো আমার দৃষ্টিকোণ থেকে এখান থেকে আলাদা ওয়ালেট কানেক্ট করলে কোনো প্রবলেম হওয়ার কথা না। যদি প্রবলেম হয়ে যায় তখন আপনি কি করবেন? তো সেই ক্ষেত্রে আপনারা দুইটা একই ওয়ালেট কানেক্ট কিভাবে করবেন সেই প্রসেসটা আমি দেখিয়ে দিচ্ছি। তো ফার্স্টে আমরা চলে আসবো এই বোর্ডের ভিতরে। তো বন্ধুরা, বোর্ডের ভিতরে চলে আসার পরে এখানে যদি আমরা ক্লিক করি, ওয়ালেটে যদি একটা ক্লিক করি, ওয়ালেটে ক্লিক করার পরে আপনি একটু স্ক্রল করে নিচে আসলে এখানে কিন্তু আপনি ট্রাস্ট ওয়ালেট পেয়ে যাবেন। এই যে ট্রাস্ট ওয়ালেট, আপনার কাজ হবে ট্রাস্ট ওয়ালেটের যে অ্যাড্রেসটা, সেই অ্যাড্রেসটা এখানে সাবমিট করবেন। এই যে আপনার ট্রাস্ট ওয়ালেটটা কিন্তু আপনি মেটামাস্কে ইম্পোর্ট করে ওখান থেকে আপনি মেটামাস্কেও কানেক্ট করে নিতে পারবেন। সেটা কিভাবে নেবেন? আপনি ফার্স্টে যে কাজটা করবেন, এখান থেকে ট্রাস্ট ওয়ালেটের ভিতরে চলে আসবেন। তো ট্রাস্ট ওয়ালেট আসার পর এখান থেকে আপনার যদি ট্রাস্ট ওয়ালেট অ্যাকাউন্ট থাকে তাহলে আপনি এখান থেকে ইএস দিয়ে দিবেন। তো বন্ধুরা, এখান থেকে আপনার যে ডিপোজিট অ্যাড্রেসটা দিবেন সেটা হচ্ছে ERC20। এখানে USDT ERC20। তো আপনি চলে যাবেন মেটামাস্কে, আপনাদের যে মেটামাস্ক ওয়ালেট আছে সেটার ভিতরে আপনারা প্রবেশ করবেন। তো আশা করি এই বিষয়ে আপনাদের আর কোনো প্রশ্ন বা প্রবলেম থাকবে না। অবশ্যই আপনি ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে হবে। তো দেখুন, আমি যেই আপনার ওয়ালেটটা এখান থেকে নিব, এটা ট্রাস্ট ওয়ালেটে আসার পর এখান থেকে আপনার সার্চ বার পাবেন, এখানে সার্চ করবেন USDT। তো আমি DT, এই যে আমি USDT search করলাম। সার্চ করার পরে এই যে USDT Ethereum এখানে একটা ক্লিক করে দিবেন। এটা এখানে ক্লিক করে দিলে এই যে দেখুন উপরে ERC20, মানে ERC20 হচ্ছে ইথেরিয়ামের নেটওয়ার্ক। তো আপনি এখান থেকে রিসিভ অপশন একটা ক্লিক করে এই যে অ্যাড্রেসটা, এই অ্যাড্রেসটা এখান থেকে কপি করে নেবেন। তো এই অ্যাড্রেসটা কপি করে নেওয়ার পর আপনাদের চলে আসা, তো ভোটের ভিতরে আসার পর আপনি এখান থেকে এটা এখানে ক্লিক করে দিবেন, পেস্ট করে দিবেন।
ভোটের ভিতরে কাজ হবে।
পেস্ট করে দেওয়ার পর এখান থেকে আপনি যে আপনার এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের কাজ হবে একটু ওয়েট করবেন এখানে, যেহেতু নেটটা কিন্তু আজকে প্রচুর পরিমাণ চলে যাচ্ছে। তো বন্ধুরা এটা এখানে দেওয়ার পর কিন্তু আপনি এখান থেকে যে your wallet confirm করতে হবে, তো এখান থেকে আমরা যদি এখানে ক্লিক করি তাহলে কিন্তু দেখুন আমাদের যে ট্রাস্ট ওয়ালেটের যে অ্যাড্রেসটা সেটা কিন্তু এখানে সেট হয়ে গেল। তো এখন আমরা যে কাজটা করলাম সেটা হচ্ছে আমরা ট্রাস্ট ওয়ালেটের যে অ্যাড্রেসটা আছে সেই অ্যাড্রেসটা কিন্তু এখানে সাবমিট করে দিলাম। এখানে আমরা কিন্তু কানেক্ট করে ফেললাম, ঠিক আছে, আমরা এখানে কানেক্ট করে ফেললাম। তো এখন আমরা এই যে ট্রাস্ট ওয়ালেট, এই ট্রাস্ট ওয়ালেট সেই ওয়েবসাইটে কিন্তু আপনি এই ট্রাস্ট ওয়ালেটটাও কানেক্ট করতে পারবেন। সেটা কিভাবে করবেন, তো আমি একটা নিউ ট্যাব এখান থেকে ওপেন করে নিই। আমি নিউ ট্যাব ওপেন করে নিলাম। তো আপনাদের কাজ হবে ফার্স্টে আপনি যেই ট্রাস্ট ওয়ালেট আছে, এই যে ট্রাস্ট ওয়ালেট, এই ট্রাস্ট ওয়ালেটের যে প্রাইভেট কি সেটা কিন্তু আপনাদেরকে অবশ্যই কপি করতে হবে। তো আমরা যারা ট্রাস্ট ওয়ালেট ব্যবহার করি, আপনাদের ট্রাস্ট ওয়ালেটের যে প্রাইভেট কিটা আছে এখান থেকে যদি আপনি সেটিংসে ক্লিক করেন, সেটিংসে ক্লিক করার পর এখান থেকে ওয়ালেটে ক্লিক করবেন। ওয়ালেটে ক্লিক করার পর এই যে এখানে একটা থ্রি ডট পাবেন, এখানে একটা ক্লিক করে দিবেন। যে ম্যানুয়াল এখানে যদি একটা ক্লিক করে দেন, এখানে ক্লিক করে দেওয়ার পরে যে পাসওয়ার্ড দিলেই কিন্তু আপনার এখানে যে পার্সেসটা, সেই পার্সেসটা কিন্তু এখানে শো করবে। তো আপনি এই যে প্রাইভেট কি বলে আর পার্সেস বলে এটা কিন্তু আপনি কপি করবেন ফার্স্টে। এটা কপি করার পর আপনাদের কাজ হবে আপনি প্লে স্টোরে চলে আসবেন। তো বন্ধুরা এই যে মিসেস ব্রাউজার, এই মিসেস ব্রাউজারটা আপনি এখান থেকে ইনস্টল করে নেবেন, অথবা আপনি এখান থেকে যে কিউই ব্রাউজারটাও কিন্তু আপনি এখান থেকে ইনস্টল করে নিতে পারেন। যেহেতু আমি সবসময় মিসেস ব্রাউজারে কাজ করি সেক্ষেত্রে আমি মিসেস ব্রাউজারটাই দেখাবো, ঠিক আছে। তো আপনি যখন মিসেস ব্রাউজারটা ওপেন করে নেবেন, আমি মিসেস ব্রাউজারে প্রবেশ করে আমার যেহেতু ইনস্টল করা আছে, তো আমি এখান থেকে মিসেস ব্রাউজারটা ওপেন করে নিব। তো এই যে মিসেস ব্রাউজারটা ওপেন করে নেওয়ার পর এই যে মেটামাস্কের একটা লোগো পাবেন এখানে, আপনাদের কাজ হবে এখানে একটা ক্লিক করে দিবেন। আপনি যে ট্রাস্ট ওয়ালেটের প্রাইভেট কি, এই প্রাইভেট কি দিয়ে আপনি মেটামাস্কটা ইনপুট করবেন। মেটামাস্কটা এখানে ইনপুট করে নেবেন, ইনপুট করে নিলেও হবে। তারপর যদি না বোঝেন তাহলে মেটামাস্ক কিভাবে ইনপুট করে ট্রাস্ট ওয়ালেট, এটা নিয়ে কিন্তু অনেক ভিডিও আছে, আপনি এখান থেকে দেখে নেবেন। যখন আপনি এই মেটামাস্কটা এখানে যখন আপনি ইনপুট করবেন তখন কিন্তু আপনার ওই যে ট্রাস্ট ওয়ালেটের অ্যাড্রেসটা আপনি দিলেন ওখানে, ওই ট্রাস্ট ওয়ালেটের অ্যাড্রেসটাই কিন্তু মেটামাস্কে চলে আসবে। ট্রাস্ট ওয়ালেটের যে প্রাইভেট কিটা যখন আপনি মেটামাস্কে ইনপুট করবেন তখন দেখবেন অটোমেটিক আপনি যে ট্রাস্ট ওয়ালেটে যে আপনার অ্যাড্রেস, সেই অ্যাড্রেসটাই কিন্তু এখানে থাকবে। তো তখন আপনার কাজ হবে আপনি এখান থেকে এই যে লিঙ্কটা, আপনি ড্যাশবোর্ডে যে লিঙ্কটা, সেই লিঙ্কটা কিন্তু আপনি কপি করে নিয়ে আসবেন। সেই লিঙ্কটা কিভাবে কপি করতে হয় আপনারা যদি না জানেন আমি আরেকটু দেখাচ্ছি।
তো বন্ধুরা, ড্যাশবোর্ডের ভিতরে একটা ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা পেজ চলে আসবে। তারপর আপনাদের কাজ হবে থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। এখান থেকে থ্রি ডট মেনুতে ক্লিক করার পর এখান থেকে আপনার যে ওপেন ইন ক্রোম এখানে ক্লিক করে দেওয়ার পর এই যে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে এই যে এটা কপি করে নেবেন, এই যে এটা এখান থেকে কপি করে নেবেন। তো বন্ধুরা এটা কপি করে নেওয়ার পর আপনি চলে আসবেন মিসেস ব্রাউজারে। আপনি এই যে মিসেস ব্রাউজার আসার পরে এখানে এটা পেস্ট করে দিবেন। এই যে এটা পেস্ট করে দেওয়ার পরে এখান থেকে এটা সার্চ করে দিবেন। তো বন্ধুরা এটা যদি সার্চ করে দেন তাহলে কিন্তু আপনাদের সামনে এই ওয়েবসাইটটা কিন্তু এইভাবে ওপেন হয়ে যাবে। বর্তমানে কিন্তু ওয়েবসাইটটা একটু স্লো কাজ করতেছে, তখন আপনারা যখন ফ্রি হবে তখন কিন্তু কাজগুলো সুন্দরভাবে করে নিতে পারবেন।
তো তারপর আপনাদের কাজ হবে এখান থেকে যে ওয়ালেটের উপর একটা ক্লিক করে দিবেন। ওয়ালেটের উপরে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি মেটামাস্কটা, এখানে মেটামাস্কে একটা ক্লিক করে দিবেন। মেটামাস্কে যখন আপনি ক্লিক করে দিবেন তখন দেখবেন মেটামাস্কে ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে মেটামাস্কটা কানেক্ট করে নেবেন। তাহলে হবে কি, আপনি ট্রাস্ট ওয়ালেট থেকে যে অ্যাড্রেসটা দিলেন ওই অ্যাড্রেসটাই কিন্তু আপনার মেটামাস্কে চলে যে বোট মানে pixeltap যে বোট আছে সেই বোটে আপনি যে ওয়ালেট বা যে অ্যাড্রেসটা আপনি সেট করলেন, আপনি এই যে ওয়েবসাইট তাদের ওয়েবসাইটে কিন্তু একই অ্যাড্রেসটা সেট করলেন।
এই ক্ষেত্রে আপনার
এই যে এইভাবে আপনি একই অ্যাড্রেসটা সেট করা হলো। তো বন্ধুরা আশা করি আপনাদের বিষয়টা বুঝাইতে পারছি। আরেকটা বিষয় বন্ধুরা, 18 তারিখে কালকে যে টোকেনটা লিস্টেড হওয়ার কথা সেটা হচ্ছে এই টোকেনটা বিভিন্ন এক্সচেঞ্জে লিস্টেড হবে।
হচ্ছে।
তবে এটা আমাদের কখন উইথড্র দিব সেই আপডেটটা কিন্তু এখনো আসেনি। আশা করি আপনাদের বিষয়টা বুঝাইতে পারলাম।